সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা হয়তো অ্যাসাইনমেন্ট নিয়ে খুব চিন্তিত আছো। আই চিন্তা দূর করার জন্য আমি আজকে এসেছি। তোমাদের অ্যাসাইনমেন্টের দ্বিতীয় সপ্তাহের কাজ চলছে। দ্বিতীয় সপ্তাহে নবম শ্রেণীর কাজ দেওয়া আছে গণিত বিষয়ের। আমার গণিত বিষয় সম্পর্কে পূর্বে একটি ভিডিও আছে, সেখানে গণিত বিষয়ের নবম শ্রেণীর গণিত বিষয়ের সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল এক বর্ণনা দেওয়া আছে। সেখান থেকে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল এক এর সমাধান করে নেবে এবং সেখানে শিরোনাম দেওয়া আছে অনিয়মিত আকৃতি এবং বহুভুজ, সুষম বহুভুজের শিরোনামটি দেওয়া আছে, সেটির প্রয়োজন নাই। তোমাদের শুধু সংক্ষিপ্ত প্রশ্ন এক দুই তিন চার এবং সৃজনশীল এক আলোচনা করলেই হবে। আমার চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে যে কি কি সমস্যা তোমাদের আছে। পরবর্তী ভিডিওটি সেগুলো আমি দেবো, কোন ধরনের ভিডিও করার প্রয়োজন সে ধরনের আমি ভিডিও করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। প্রথমে আসি যে কি কি শিরোনাম দেওয়া আছে। দেখো, শিরোনামে দেওয়া আছে অনিয়মিত আকৃতি ও সুষম বহুভুজের পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয়। এর আলোকে সৃজনশীল দুই প্রশ্ন। প্রথম চিত্র অনিয়মিত আকৃতির বহুভুজ, এটা প্রথম চিত্র দেওয়া আছে অনিয়মিত আকৃতির বহুভুজ। অনিয়মিত আকৃতির বহুভুজটি হলো একটি চতুর্ভুজ থাকবে, একটি ত্রিভুজ থাকবে, অথবা দুইটি চতুর্ভুজ থাকবে, একটি বৃত্ত থাকবে। এখানে দেখো দুইটি চতুর্ভুজ আছে, এটি একটি এটি একটি ট্রাপিজিয়াম, এখান থেকে এটুকু একটি বর্গ, আবার এটা একটা বৃত্তক্ষেত্র। এখন এই প্রথম চিত্র অনিয়মিত আকৃতির বহুভুজে ক নম্বরে দেওয়া হচ্ছে বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, এই বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, এই বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। আর খ নম্বর আছে ইএফজি অর্ধবৃত্তের পরিধি কত, ই এফ জি অর্ধবৃত্তের পরিধি নির্ণয় করতে বলেছে। A B A B C D E F G এর পরিসীমা ও ক্ষেত্রফল কত, A B C D E F G মানে সম্পূর্ণ চিত্রটির ক্ষেত্রফল কত হবে তা নির্ণয় করতে হচ্ছে। আর দ্বিতীয় সৃজনশীল তিন বা দ্বিতীয় চিত্র সুষম বহুভুজ, এটি আমার আগামী ভিডিওতে তোমরা পাবা, সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে রাখবা, তাহলে তোমরা সহজে এই ভিডিওটি পেয়ে যাবে। দেখি আজকের সমাধান। সৃজনশীল দুই, সমস্যা অনিয়মিত আকৃতি বহুভুজ এর পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয়। ক, বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো প্রথমে আমরা চিত্রটি এঁকে নেব। চিত্রটি নিয়ে নিচ্ছি, আমি স্ক্রিনশট করে নিয়েছি, তাতে সমস্যা নাই। এটা A B C D ই এফ জি এর একটি অনিয়মিত আকৃতির বহুভুজ। এখানে প্রথমে এ বি সি ডি একটি অনিয়মিত আকৃতির বহুভুজ, সি বিন্দু থেকে এ বি এর উপর সি এইচ লম্ব আঁকি, তাই সি এইচ লম্ব আঁকলাম, এটা সি এইচ লম্ব। তারপর আবার ডি বিন্দু থেকে এ জি এর উপর একটি লম্ব আঁকি, ডি বিন্দু থেকে এ জি এর উপর ডি আই লম্ব আঁকি, ডি আই লম্ব আঁকলাম। এগুলো এগুলো অঙ্কনের আমার প্রয়োজন আছে ক নম্বরে, তাই আঁকলাম। এখন দেখি ডিআই সমান ইজি, দেখো এখান থেকে যতটুকু ইজিটাও কতটুকু, তাহলে ইজি সমান ফাইভ দেওয়া আছে, দেখো ডিই সমান ইজি সমান ফাইভ দেওয়া আছে, এটা ফাইভ। আর এজি সমান বারো সেন্টিমিটার দেওয়া আছে, এজি সমান বারো সেন্টিমিটার দেওয়া আছে। সেখান থেকে ডি ফাইভ সেন্টিমিটার যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে বারো থেকে পাঁচ বাদ দিলে সাত, তাহলে সিএইচটা হচ্ছে আমার সাত। এ I R CH একই সমান, এই এ আই এবং এই সিএইচ একই সমান। আবার এবি সমান আছে পনেরো সেন্টিমিটার, এই যে পনেরো সেন্টিমিটার, এবি সমান পনেরো দেওয়া আছে, এ এইচ দেওয়া আছে, এ এইচ সমান সিআই, এ এইচ যতটুক সিআই ততটুক, এই যে এখান থেকে এটা সিআই আর এটা এ এইচ, তাহলে এ এইচ সমান সিআই সমান এই যে এখান থেকে সিডিটা সেভেন, এটুক সেভেন নিলাম আর এটুক কিন্তু আমরা ফাইভ পেয়েছি, তাহলে সেভেন প্লাস ফাইভ কত হলো বারো সেন্টিমিটার। তাহলে এ এইচ সমান পেলাম বারো সেন্টিমিটার আর এ বি সমান আছে আমার কত ফিফটিন সেন্টিমিটার। তাহলে বিএইচটা বাইর করে নিতে হবে আমাকে, বিএইচটা কতটুকু, তাহলে বিএইচটা এ বিটা সম্পূর্ণ পনেরো, বিএইচ বাইর করতে গেলে এই এ এইচ সমান আমি পেয়েছি বারো, তাহলে বিএইচ সমান A B minus H, A B সম্পূর্ণটা তার থেকে এইচ বাদ দিলে কত হবে বারো মাইনাস পনেরো থ্রি সেন্টিমিটার। তাহলে এই বিএইচটা কত পেলাম থ্রি সেন্টিমিটার। তাহলে আমি সিএইচ কত পেলাম সেভেন সেন্টিমিটার। তাহলে সিএইচ বি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লিখতে পারি বিসি স্কয়ার, এটা পিথাগোরাসের উপপাদ্য বিসি স্কয়ার মানে অতিভুজ স্কয়ার, লম্ব স্কয়ার, ভূমি square, C H square B H square. তাহলে বিসি বিসি স্কয়ার থাকলো, সিএইচ এর মান সেভেন এবং বিএইচ এর মান থ্রি বসাই দিলাম, সাত সাত উনপঞ্চাশ হলো আর তিন তিরিকে নাইন হলো, এটা যোগ করলে আটান্ন হলো, এটা স্কয়ারটার দিকে রুট হবে, রুট হলে রুট আটান্ন সমান সেভেন পয়েন্ট সিক্স সেন্টিমিটার। এটা ক নম্বরের সমাধান হয়ে গেল। ক নম্বরে চলছে বিসি এর মান কত, ক নম্বরের সমাধান হয়ে গেল।
ক্ষয়ে আছে ই এফ জি এর অর্ধবৃত্তের পরিধি কত? ই এফ জি বৃত্তের ব্যাস, এটা একটা ব্যাস, ই এফ জি এটা একটা বৃত্ত, এর ব্যাস দেওয়া আছে ইজি সমান ফাইভ সেন্টিমিটার, ইজি সমান ফাইভ সেন্টিমিটার। এখন ইজি সমান যদি ফাইভ সেন্টিমিটার দেওয়া থাকে তাহলে আমাকে ই এফ জি বৃত্তের ব্যাসার্ধ আর সমান ফাইভ ভাগ টু, তাহলে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে ই এফ জি অর্ধবৃত্তের পরিধি পাই আর, আমাদের একটা বৃত্তের পরিধি হলো টু পাই আর, এটাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে অর্ধবৃত্ত হয়, অর্ধবৃত্তের পরিধিটা হলো পাই আর, অর্ধবৃত্তের পরিধিটা পাই আর। এখন পাই এবং আর এর মান বসাই দেবো। পাইয়ের মান আমাদের জানা আছে fixed three point one four three point one four one six, তাহলে পাইয়ের মান বসালাম three point one four one six into R এর মান টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বসালে এই দুটো গুণ করলে আমার হচ্ছে seven point eight five centimetre. এটা হলো এই যে এই অর্ধবৃত্তের পরিধি। এটা আমার খ নম্বর শেষ, অর্ধবৃত্তের পরিধি ই এফ জি অর্ধবৃত্তের পরিধি সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এরপর গয়ে যায়, গয়ে বলছে A B C D E F G এর পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করো। A B C D E F G মানে এ পর্যন্ত চলে আসলাম। তাহলে এদিক দিয়ে হাঁটি আমরা, এদিক দিয়ে হাঁটলে, এদিক দিয়ে হাঁটলে, এদিক দিয়ে হাঁটলে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে হাঁটলে এই পর্যন্ত এই সম্পূর্ণ ক্ষেত্রটা আমার পরিসীমা বের করতে গেলে সম্পূর্ণ চতুর্দিকটা দিক দিয়ে মাপতে হবে। তাহলে এদিক দিয়ে হাঁটলাম, এদিক দিয়ে হাঁটলাম, এদিক দিয়ে হাঁটলাম, এদিক দিয়ে হাঁটলাম, এদিক দিয়ে, এটা সম্পূর্ণটা মাপতে হবে। তাহলে এ বি সি ডি এর বিভিন্ন বাহুর দৈর্ঘ্য, বিভিন্ন বাহুর দৈর্ঘ্য এ বি সমান ফিফটিন সেন্টিমিটার, বি সি সমান সেভেন সেন্টিমিটার, সি সিডি সমান সেভেন সেন্টিমিটার, তারপর ডিই সমান ফাইভ সেন্টিমিটার। এই মাপগুলো পেলাম এ বি পনেরো, B C seven point six centimetre, তারপর সিডি সমান সেভেন, ডিই সমান ফাইভ সেন্টিমিটার। এখন দেখি খ নম্বর হতে ই এফ জি অর্ধবৃত্তের পরিধিও পাওয়া আছে আমাদের seven point eight five centimetre, এই অর্ধবৃত্তটার পরিধিও পেয়েছি আমরা এইট পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং এজি সমান বারো। এই তথ্যগুলো আমরা পেলাম, চতুর্দিকের মাপের তথ্য পেলাম। এবং পরিসীমা কত হবে? A B plus B C plus C D plus D E E F G অর্ধবৃত্ত এজি। এখন মানগুলো বসাই, fifteen seven point six two বিসির মান, সিডি হলো সেভেন, ডিই ডিইটা সেভেন আর সিডিটা ফাইভ, ইএফজি অর্ধবৃত্ত সেভেন পয়েন্ট এইট ফাইভ এবং এজি হলো টুয়েলভ। মানগুলো বসালাম, তার মানগুলো যোগ করলে আমার পরিসীমা হয়ে গেল fifty four point forty seven centimetre. এটা হলো সম্পূর্ণটার পরিসীমা, এই যে এই সম্পূর্ণটার পরিসীমা। প্রথমে তাহলে কি করলাম আমরা, সবগুলো বাহু যোগ করতে হবে এবং সবগুলো মান বসাতে হবে, বসার পর এটা হলো। এরপর আসি এই জি বিজি পরিসীমা এত, এটা পেলাম। এরপর ক্ষেত্রফলে যাবো আমরা, A B C D E F G এর ক্ষেত্রফল নির্ণয়, চিত্রটা এঁকে নিলাম। তো ই এফ জি এর অর্ধবৃত্তের ব্যাসার্ধ আমরা পূর্বেই পেয়েছি টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল হবে অর্ধবৃত্তের, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার, তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে দুইটা ভাগ, পাই আর স্কয়ার ভাগ টু বর্গ সেন্টিমিটার, তাহলে পায়ের মান three point one four one six বসলো ইন্টু আর এর মান টু পয়েন্ট ফাইভ বসলো, হোল স্কয়ার বসলো, নিচে two equal three point one four one six into six point two five whole square. এটা আর এটা গুণ করে দুইটা ভাগ করলে nine point eight two centimetre square হয়। সেন্টিমিটার স্কয়ার অর্থাৎ বর্গ সেন্টিমিটার আমরা বাংলাতে বলি। ডিইআইজি একটি বর্গক্ষেত্র, ডিইআইজি কোথায় আছে দেখি, ডিইআইজি বা জিআই একটি বর্গক্ষেত্র যার বাহুর দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল ডিইআইজি এর ক্ষেত্রফল হচ্ছে ফাইভ এর উপরে স্কয়ার বর্গ সেন্টিমিটার, টোয়েন্টি ফাইভ বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল পেলাম, এই বর্গের ক্ষেত্রফল পেলাম, বাকি থাকলো এই চতুর্ভুজটা। এই চতুর্ভুজটা কিন্তু একটা ট্রাপিজিয়াম, এই চতুর্ভুজটা একটা trapezium, A B C I trapezium, যার উচ্চতা এ আই, এই যে এ আই ধরতে পারি আমরা, সি এইচ ও ধরতে পারি, দুটাই সেভেন সেন্টিমিটার। সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে এ বি সমান ফিফটিন সেন্টিমিটার, সি আই সমান সি আই সমান বাইর করে নিতে হবে, সি আই এটুক সেভেন, এটুক সেভেন আর এটুক হলো ফাইভ, এই জি বা ডি এটুক হলো five, seven plus five twelve centimetre. এখন ক্ষেত্রফল আমাদের জানাই আছে, এ বি সি আই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ গুণ লম্ব দূরত্ব, এটা হলো লম্ব দূরত্ব, এইটুক লম্ব দূরত্ব ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, এই দুটা সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তো A B plus C I. মানগুলো বসালাম, হাফ হাফই থাকলো, এটার মান সেভেন, সি এর মান, এ বির মান ফিফটিন, সি এর মান টুয়েলভ বর্গ সেন্টিমিটার।
হাফ হাফই থাকলো, সেভেন সেভেন থাকলো, এ দুটো যোগ করলে সাতাশ, এটাকে এখন গুণ করে দ্বিতীয় ভাগ করলে ninety four point five, ninety four point five পেলাম বর্গ সেন্টিমিটার। এখন আমি তিনটা ক্ষেত্রফল পেলাম, একটা হলো অর্ধবৃত্তের নাইন পয়েন্ট এইট টু, একটা হলো টোয়েন্টি ফাইভ, একটা হলো নাইনটি ফোর পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার। এই তিনটা ক্ষেত্রফল যোগ করলে সম্পূর্ণ আকৃতিটির ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। A B C D E F G এর ক্ষেত্রফল nine point eight two plus two point five ninety four point five বর্গ সেন্টিমিটার এর ক্ষেত্রফল পেলাম, তাহলে একশো উনত্রিশ বর্গ সেন্টিমিটার পেলাম। এই হলো আমার সম্পূর্ণ আকৃতিটির ক্ষেত্রফল। ফলাফলে আসি, এ বি সি ডি এর পরিসীমা fifty four point four centimetre এবং A B C D E F G এর ক্ষেত্রফল একশো উনত্রিশ পয়েন্ট বত্রিশ বর্গ সেন্টিমিটার। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে যেন তারা পায়, এবং আমার পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য তোমরা বেল আইকনে ক্লিক করে রাখবে এবং সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটিকে, যেন তোমরা পরবর্তী ভিডিওটি সহজে পাও। এরপরে পরবর্তীতে আমি সৃজনশীল সৃজনশীল তিন এর অ্যান্সার পরবর্তী নেক্সট ডে মানে আগামী এগারো তারিখেই তোমাদেরকে উপহার দিব, তোমরা সেই অপেক্ষায় থাকো। আসসালামু আলাইকুম।